নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছে অতীতের বিখ্যাত খেলোয়াড় অলোক মুখার্জি। অলোক দা, একটা সময় Mohun Bagan রক্ষণকে আমরা স্ট্রাগল করতে দেখেছিলাম, সেখান থেকে Mohun Bagan কিন্তু রিকভার করে আজকে এই প্রথম Mohun Bagan চলে গেল লিগ টেবিলের শীর্ষে। তাদের আট ম্যাচে সতেরো পয়েন্ট এবং বেঙ্গালুরু এফসিরও সমসংখ্যক ম্যাচে সতেরো পয়েন্ট, গোল পার্থক্যে এগিয়ে গেল। এবং শেষ পাঁচটা ম্যাচের মধ্যে আমরা দেখলাম Mohun Bagan অপরাজিত, চারটে ম্যাচ জিতেছে, উড়িষ্যার বিরুদ্ধে ড্র করেছে এবং Mohun Bagan এর যে নতুন কম্বিনেশন পুজোর পর থেকে আমরা দেখতে পাচ্ছি যে দুটো বিদেশি খেলোয়াড়কে খেলাচ্ছে, টম আলফ্রেড এবং রড্রিগেস, এবং আমরা কখনো আশিস রায় খেলছেন, দীপেন্দু বিশ্বাস আজকে খেললো, বাঙালি ছেলে।
হুম
ওইদিকে শুভাশিস নিজের খেলায় অনেকটাই উন্নতি করে তিনটি গোলও করে ফেলেছেন। এই যে নিউ লুক ডিফেন্স, এই জায়গাটা নিয়ে তুমি কি বলবে অলোকদা? তারপরে আমরা আসবো সামগ্রিক খেলা প্রসঙ্গে।
Mohun Bagan এর সবচেয়ে মানে কামব্যাকে হলো দুটো ফরেন স্টপার। এরা কিন্তু ডিফেন্সে দুটো সাইড ব্যাক, যাদের যে ভুল সেটাকে ওরা রিকাভারি করে, দুটো স্টপারই খুব ভালো। আজকে অ্যালফ্রেড নাকি অ্যালফ্রেড গোল করেছে, ফার্স্ট গোল করেছে।
তো
এবং তোমাকে বলছি জামশেদপুর এর আগে জামশেদপুর এমনি মানসিক দিক দিয়ে অনেকটাই পিছিয়ে আছে, কারণ এর আগে দুটো ম্যাচে জামশেদপুর বাজে হেরেছে এবং জামশেদপুর স্টার্ট করেছিল ভালো, কিন্তু এখন সেই জায়গায় আর নেই।
হ্যাঁ, না, চোট এবং কার্ডের জন্য, সাসপেনশনের জন্য নেই, জর্ডন মারে ছিল না আজকে, এর জন্য কোচও ছিল না, খালিদ জামিলও ছিল না।
কারণ হুম হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু তোমাকে বলছি যে গোল লিস্টন কোলাসো করেছে বহুদিন বাদে আমি মানে এরকম একটা গোল করতে দেখলাম, মানে চারটে ডিফেন্ডারকে ও যেভাবে কাটিয়ে গোল করেছে, এই ডিফেন্সের খেলাই উচিত না। এই চারজনকে কাটিয়ে এবং বুদ্ধি করে, এবং আমি তোমায় বলছি Mohun Bagan Mohun Bagan এর আমি যত টিম আছে সবচেয়ে ভালো উইং প্লে আছে মনবীর এবং লিস্টন কোলাসো। এই এই দুজন এই দুজন যদি অপোনেন্ট টিমে থাকতো তাহলে ডিফেন্সের শক্তিটা বোঝা যেত, কারণ জামশেদপুরের এগেনস্টে Mohun Bagan এর ডিফেন্সের শক্তি বোঝা যাবে না, বোঝা যাবে তোমার নর্থ ইস্ট, তারপর পাঞ্জাব, বেঙ্গালুরু, এদের এগেনস্টে যদি ভালো ডিফেন্স খেলতে পারে, নিঃসন্দেহে দুটো ফরেন স্টপার আসাতে Mohun Bagan কিন্তু ডিফেন্সকে অনেক গুছিয়ে নিয়েছে এবং Mohun Bagan যোগ্য দল হিসেবে জিতেছে এবং খুবই ভালো খেলেছে।
একদম একদম
এবং সবচেয়ে বড় জিনিস দিমিত্রিয়াস খুবই লেবার দিয়েছে এবং সবচেয়ে বড় জিনিস ওকে ফ্রি খেলতে দিয়েছে, কখনো কর্নার করছে, কখনো সেট পিস মুভমেন্টে সবই ও তাতে।
সব সবই ও করছে আমাদের দিমিত্রি পেট্রাটোস,
হ্যাঁ হুম তারপরে ও কি বলতো ফ্রি খেলছে, তোকে ফ্রি খেলতে দিয়েছে, কখনো ডান দিক, কখনো বাঁ দিক, কখনো মাঝখানে গিয়ে বল নিয়ে ডিস্ট্রিবিউট করছে। এটা একটা টিমের পক্ষে অনেকটা একটা টিমকে এগিয়ে দেয়, যেটা মোহনবাগানকে করেছে। এবং মোহনবাগানের যারা বসে আছে মোহনবাগান রিজার্ভ বেঞ্চে, তারা অন্য টিমের প্লেয়ারদের চেয়ে ভালো। এবং আমি তোমায় বলছি মোহনবাগানের মেন ডিফেন্সের ল্যাক কমিয়ে দিয়ে গেছে দুটো বিদেশি স্টপার।
দুটো বিদেশি স্টপার।
হ্যাঁ, কারণ দুটো স্টপার যদি সাউন্ড থাকে না, সে রাইট ব্যাক বলো লেফট ব্যাক বলো কাভার করবে।
হ্যাঁ,
কারণ শুভাশিসকে বোঝা যেত যদি মোহনবাগানের তোমার লিস্টন কোলাসো বা মানবীরের মতো উইং থাকতো, সেটা তো নেই কোনো টিমে। কারণ তিনটে টিম আছে, নর্থ ইস্ট, বেঙ্গালুরু আর পাঞ্জাব। পাঞ্জাবও সেই জায়গায়, পাঞ্জাবও প্রথম স্টার্ট ভালো করেছিল, এখন সে জায়গায় নেই। কিন্তু মন এই টিমটা চ্যাম্পিয়ন হওয়ার মতোই টিম, তোমাকে বলছি।
দীপেন্দু বিশ্বাস জুনিয়র আজকে রাইট ব্যাক খেললো, কিরকম লাগলো অলোক? যদিও সেই
না, খারাপ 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 খেলেনি, তবে ওর ওকে আরো পরিণত হতে হবে, বাচ্চা ছেলে তো, একটু সময় লাগবে।
হ্যাঁ
এত বড় আসরে ও প্রথম ISL খেলছে, তাই না? তাকে তো বাহবা দিতেই হবে।
না, কোন জায়গাটা উন্নতি করতে হবে। যদি একটা দাদা হিসেবে প্রায় পুত্র সম দীপেন্দু বিশ্বাসকে যদি যদি টিপস দিতে হয়, তুমি কি, যদি কোনোদিন দেখা হয় কি বল দিকটা?
হ্যাঁ, না দেখ, যা ওকে একটা কথাই বলবো যে কাগজ এ এইসব দেখবে না এখন, কারণ তোমাকে ভালো, তোমাকে এরকম ভালো জায়গায় যেতে, যেটা আমাদের অরুণদা বলতো, তুমি দশ বছর যদি ভালো না খেলো তোমাকে লোকে মনে রাখবে না। Long long way to go, তোমাকে অনেক ওপরে যেতে হবে। কিন্তু ছেলেটা খেলা আছে, ছেলেটা অ্যাগ্রেসিভ আছে এবং ছেলেটার মধ্যে খেলা শেখার ইচ্ছা আছে। যাই হোক, প্রথম ম্যাচ নেবেই গোল করেছিল, তারপরে ওকে বসিয়ে দেয়। সেখান থেকে আজকে যে কোচ ওকে রাইট ব্যাকে খেলিয়েছে আশিস রায়ের জায়গায়, ভালো করেছে। কারণ ও কিন্তু, ওকে যদি মনোবল দেয়, ও কিন্তু ওর আশিসের চেয়ে অনেক ওর বেটার ফুটবল খেলবে। কারণ সুযোগ দিতেই হবে তোমাকে।
একদিক থেকে আজকে বাংলার ফুটবলের নিশ্চয়ই আনন্দের দিন, কিন্তু টপে চলে গেল, কিন্তু লিগ টেবিলের শেষ দুটো দলও কিন্তু কলকাতার।
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাটা কতটা দুঃখের অলোকদা?
দুঃখের দেখো, East Bengal টিম হিসেবে East Bengal ভালো টিম করেছিল, ইস্টবেঙ্গলকে ডুবিয়ে দিয়েছে তোমাকে আমি বলছি ফিজিক্যাল ট্রেনার এবং কোচের কিছু গোয়ার তুমি মধ্যে। কোচ কোচ নিজের মতো টিম করতো, কারো কথা শুনতে হয় নিজে। আমি যতটুকু মনে হয়েছে কোচ ওই কুদরাত কারোর কথা শুনতো না। তারপরে নিজে নিজে লেফট ব্যাক খেলতো, সাইড ব্যাক খেলতো, নিজেই সাইড ব্যাকের জায়গাটা তৈরি করতে পারিনি। তারপরে এই যে নতুন কোচ এসছে, অনেকটা হলো খেলার মধ্যে একটা তোমার সংঘবদ্ধতা এসছে। জানি না ইস্টবেঙ্গলে খেলা কবে গো,
আবার East Bengal কে এর পরবর্তীকালে নর্থ ইস্টের বিরুদ্ধেই খেলতে হবে এই রাউন্ডে,
কবে কবে?
এই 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 আগামী সপ্তাহেতেই খেলতে হবে,
আচ্ছা আচ্ছা, বহু কঠিন ইয়ে আছে, কিন্তু আমার মনে হয় ইস্টবেঙ্গলের সবচেয়ে বড় জিনিস ইস্টবেঙ্গলের এবার জেতা দরকার আছে।
উনত্রিশ তারিখ।
তারপরে তারপরে কি বলতো, ইস্টবেঙ্গলের লাস্ট ম্যাচটা যে রেফারিং হয়েছে, এটা মানে মানে নক্করজনক রেফারিং হয়েছে। ওটা ক্লিন পেনাল্টি ওকে দেয়নি, আমি তো খেলা দেখেছি। কারণ এরকম যদি একটা টিম দেখছে তলানিতে চলে গেছে, সেই টিমটা যখন রিকাভারি করার চেষ্টা করছে, সেখানে রেফারি যদি গলা টিপে টিমটাকে মেরে দেয়, সেই টিমটার তো কিছু করার নেই। কিন্তু মোহামেডান টিম স্টার্টিং ভালো করেছিল, মোহামেডান টিম স্টার্টিং ভালো করেছিল, কিন্তু এখন আর সেই জায়গাটায় রাখতে পারছে না, কারণ ওই বিদেশি স্টপারটা তো ইনজুরি রয়েছে না।
হ্যাঁ, আজ চার ইনজুরি রয়েছে।
হুম, তা সেইখানে মোহামেডান মোহামেডানও টিমটা ভালোই লাগছিল প্রথমে, কিন্তু এখন আমি দেখছি অনেকটাই বাজে জায়গায় চলে গেছে। দুটো টিমকেই জিততে হবে, দুটো টিমকে।
ঠিক, একদম ঠিক বলেছেন দাদা।
কারণ হুম হুম
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য এবং তার মূল্যবান পর্যবেক্ষণ আমাদের দর্শক শ্রোতাদের সামনে তুলে ধরার জন্য।
thank you.